আমি আজকে বানাবো চিকেন সালামি। চিকেন সালামি বানানোর জন্য আমার চিকেন লাগবে। মুরগির বুকের মাংস নিয়েছি, আর এগুলো আমি এখন ব্লেন্ডারে ঢেলে দিব। এর ভিতরে লাগবে হলো ক্যাপসিকাম, গাজর, পেঁয়াজ কুচি ঢেলে দিচ্ছি। একসাথে এগুলো ব্লেন্ড করে নিব। মশলা লাগবে আদা বাটা, রসুন বাটা, জিরা গুঁড়া, ধনের গুঁড়া, মরিচের গুঁড়া, গরম মশলা গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। একটু সয়া সস দিতে হবে, একটু ভিনেগার দিয়ে দিব, একটু সাদা তেল দিয়ে দিচ্ছি। এটাকে এখন ব্লেন্ড করে নিব। সালামির জন্য চিকেনটাকে এইভাবে ব্লেন্ড করে নিয়েছি। এখন আমি এই পুরটাকে এই মগের মধ্যে দিয়ে দিব। এখানে আমি ভরে নিব, এভাবে ভরে নিব। চিকেন সালামি তৈরি করার জন্য এইভাবে চিকেনটাকে আমি মগের মধ্যে ভরে রেখেছি। এখন গরম পানি চুলাতে করতে দিয়েছি, সেখানে বসিয়ে দেব। আমি গরম পানি দিয়ে গ্লাসটাকে বসিয়ে দিচ্ছি। ঢেকে দেব। চিকেন সালামি মাংসটা এরকম হয়েছে। আমি গ্লাস থেকে ঢেলে আমি নিয়েছি। চিকেন সালামি ভাজার জন্য আমি ফ্রাই প্যানে তেল দিয়ে দিচ্ছি। আমি একটা দিয়ে দিচ্ছি ফ্রাই প্যানে। চিকেন সালামি আমার ভাজা শেষ হলো। আমি এখন ইয়ে দিয়ে দিচ্ছি, বানের ভিতরে চিকেন সালামি দিচ্ছি। এটা চিজ দিয়ে দিব। চিজ দিয়ে দিচ্ছি। এখন ওটা সেকে নিচ্ছি, গরমে একটু সেকে নিই।
চিজ দিয়ে দিচ্ছি। আমি এখন সাজিয়ে নিচ্ছি বানটাকে। শসা দিয়ে দিচ্ছি, টমেটো, পেঁয়াজের স্লাইস দিলাম, একটু ধনিয়া পাতা দিব। এখন রেডি হয়ে গেল চিকেন সালামি পাউরুটি বান। যদি এই রেসিপিটি আপনার ভালো লেগে থাকে তাহলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করে জানাবেন।